Welcome back to All Education class. যারা যারা ডি এল .এড পার্ট ওয়ান এক্সামিনেশন দু হাজার একুশ তেইশ কোশ্চেন পেপার ইংলিশ আমি তোমাদের দিচ্ছি, ঠিক আছে? তোমরা আজকে হচ্ছে কোশ্চেন পেপারটা দেবো এবং পরের দিন আমি তোমাদের দিয়ে দেবো এর অ্যান্সার। এক ভিডিওতে আমি অ্যান্সার দিচ্ছি না, এরপরেরটাতে আমি তোমাদের অ্যান্সারটা দিচ্ছি। সবাই কোশ্চেনটা দেখে নাও। পরপর আমি দেখাচ্ছি এবং তোমরা সেটা নোট দেখে নাও। ফুল ফর্ম, পুরো ভিডিওটা দেখবে, ওটা ফুল ভিডিওটা ওয়াচ করে এবং কোশ্চেনটা নেওয়া নিয়ে নেবে। এবং যারা যারা কী বলে যেন উত্তর নিতে চাও তারা প্লিজ পরের দিন ভিডিওটাও দেখো। চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।